সূর্যের তাপে ডিম ভেজে যদি একটু গ্যাস সাশ্রয় করা যায় তাহলে ক্ষতি কী? আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই বাংলাদেশের তাপমাত্রা অনেক বেশি, আর এই তাপমাত্রা যে কতটা বেশি এটা প্রমাণ করার জন্য অনেকেই দেখছি যে ছাদে গিয়ে ডিম ভাজতেছে, মাছ ভাজতেছে। তো তাদেরকে দেখে উৎসাহ পেয়ে আমিও চলে আসলাম। ভাবলাম যে ডিম ভাজতে ভাজতে আপনাদের সাথে একটা অনেস্ট রিভিউ শেয়ার করা যায়। তো সবার মতো আমিও একটা প্যান রোদে প্রায় বিশ মিনিট রেখে দিয়ে অর্গানিকভাবে প্যানটাকে গরম করে নিয়েছি। এবার যে যে ডিমটা আমি এনেছি এটা রুম টেম্পারেচারে ছিল। এবার সামান্য একটু তেল দিয়ে আমি এর মধ্যে ডিমটা ছেড়ে দিলাম। দেখি লাস্ট পর্যন্ত আসলে কি হয়। অপেক্ষা করলাম দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট। এবার তো আর ধৈর্য কুলায় না ভাইরে ভাই, একে তো রোদ, তার উপরে ছাদের ফ্লোরের যে হিট, ডিমটা দেখতে পাচ্ছেন যে ভাজা তো হয়নি, উল্টা ডিমের উপর সরের মতো একটা আবরণ পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো ডিমটা তো আর নষ্ট করা যাবে না, তাই সরাসরি চলে আসলাম চুলাতে। এসে এটার মধ্যে এক প্যাকেট নুডলস দিয়ে আমি রান্না করে ফেললাম। যারা ছাদে গিয়ে সূর্যের তাপে ডিম ভাজতে চান তারা হচ্ছে ছাদে যাওয়ার আগে প্যানটাকে চুলা থেকে একটু ভালোভাবে গরম করে নিয়ে যাবেন, তাহলে আপনারা সুন্দরভাবে ডিমটা ভাজতে পারবেন। নুডলসে সব ফ্রোজেন সবজি আমি ব্যবহার করেছি, যেটা সারা বছরই আমি সংরক্ষণ করে রাখি। তো যারা যারা ভাবতেছিলেন যে সূর্য মামার চাপে পড়ে ডিম ভাজতে যাবেন, তারা চাইলে ট্রাই করতে পারেন। ডিম ভাজার আগ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ছাদে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন মেখে এরপর যাবেন।